সুখ সবাই। <laughs> প্রিয় দর্শক, ক্যাম্বোডিয়ার মন্ডলকিরিতে আসলে যারা এখানকার লোকাল একটি ড্রিঙ্কস তৈরি করে, যেটা হচ্ছে টোটালি ন্যাচারাল। এটা হচ্ছে একটি মধু, আর মধুর সাথে তারা এক ধরনের এখানে গাছের বিভিন্ন হার্বালকে পচিয়ে এক ধরনের ড্রিঙ্কস তৈরি করে। তো এটা অটোমেটিক একটি অ্যালকোহল তৈরি হয়ে যায়, বাট এটাকে অ্যালকোহলিক হিসেবে না নিয়ে এটাকে নিতে পারে এখানকার মেডিসিন। এটা খেলে নাকি শরীরের ব্যথা এবং শরীরের অ্যাক্টিভিটিস খুব ভালো থাকে। দেখা যাক। তো আমাকে এখানে অফার করেছেন, অবশ্যই আমার বন্ধু বুঝিয়ে বলেছে এই জন্য। কেমন দেখি। Very strong, very strong. হয়তো এটার ফলাফল কেমন হবে এটা আমি জানি না, it's first experience. তো এটা একটি ওষুধ হিসেবে খাচ্ছি, দেখা যাক। Very strong, strong. Very strong. <laughs> Cheers. And my friend Pania is good. Good. <laughs> You want?
Dia tak nak, dia tak nak.
Yes. Good, eh? Okay. One shot done. Ah, done. Akun, akun. <laughs>